স্বাস্থ্যবান পুরুষ হতে চান? তাহলে এই পাঁচটি পরিবর্তন নিয়ে আসুন প্রতিদিনের খাবারে। সাধারণভাবে মনে করা হয় মেদহীন হালকা পাতলা গড়নের নারী পুরুষদের সবাই পছন্দ করেন। এরা যা ইচ্ছে তাই খেতে পারেন, যা ইচ্ছা তাই পরতে পারেন। কিন্তু এরা কি নিজেদের শরীর নিয়ে সন্তুষ্ট? এরা কি যথেষ্ট আত্মবিশ্বাসী? বাস্তবতা হলো এমন মানুষদের অনেকেই নিজেদের হালকা পাতলা শরীরটা নিয়ে দুর্ভাবনায় থাকেন। আবার কেউ কেউ তো দিনমান রোগা পটকা, তালপাতার সেপাই ইত্যাদি শুনতে শুনতে অতিষ্ঠ। যে যাই বলুক, শরীরটা ঠিকঠাক আছে কি না সেটা বোঝার একটা ভালো উপায় হলো বডি মাস ইন্ডেক্স বা উচ্চতা ও ওজনের অনুপাতের হিসাব। সে অনুযায়ী ওজন কম হলে বিষয়টা ভাবা প্রয়োজন, কেননা অতিরিক্ত ওজন যেমন স্বাস্থ্যের জন্য বিপজ্জনক, তেমনি অতিরিক্ত ওজনহীনতাও বিপদ ডেকে আনতে পারে। হালকা পাতলা শরীরটাই বাসা বেঁধে থাকতে পারে রক্তশূন্যতা, ঝামেলা থাকতে পারে পরিপাকের। এছাড়া মেয়েদের ক্ষেত্রে গর্ভধারণের ঝুঁকি ও হাড়ের দুর্বলতাও চিন্তার বিষয়। ফলে ওজন বাড়ানোর প্রয়োজন হলে এই ছয় পরামর্শ মেনে চলার চেষ্টা করতে পারেন। পুষ্টিকর খাবার দাবার। ওজন বাড়াতে হলে খেতে হবে যা খুশি তাই, খেলে উপকারের চেয়ে অপকারই বেশি। ভারসাম্যপূর্ণ পুষ্টিকর খাবার, প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটের যথাযথ সমন্বয় থাকতে হবে খাবারে। মাংসপেশি গঠন আর ওজন বাড়ানোর জন্য পর্যাপ্ত প্রোটিনের চাহিদা মেটানো গুরুত্বপূর্ণ। নানা ধরনের বাদাম, দুধ ও দুধজাত খাবার শরীরকে প্রয়োজনীয় শক্তি যোগাবে। পানীয়ের পরিমাণ। ওজন বাড়াতে হলে আগে ক্ষুধা বাড়াতে হবে। ক্ষুধা বাড়ানোর জন্য হজমে সহায়ক পানীয় পান করুন। সারাদিনে ছয় থেকে আট গ্লাস পানি খান, তবে খেতে বসার ঠিক আগে পানি খাবেন না বা খাওয়ার মাঝখানেও পানি খাবেন না, এতে ক্ষুধা নষ্ট হয়ে যায়। হাবিজাবি কম খান। সকাল, দুপুর, রাতের ভারী খাবারের মাঝে বারবার এটা সেটা খাবেন না। কেউ কেউ বলেন দিনে তিন থেকে পাঁচ বেলা ভারী খাবার খাওয়াটাই ভালো। বেছে বেছে পুষ্টিকর খাবারে পেট ভরাতে হবে। হালকা পাতলা শরীরে বারবার হাবিজাবি ভাজা পোড়া বা ফাস্ট ফুড জাতীয় খাবার খেয়ে ওজন বাড়ানোর চেষ্টা করলে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। শর্করায় সতর্কতা।
আপনার হালকা পাতলা শরীর দেখে কাছের মানুষেরা হয়তো কেক, পেস্ট্রি সহ নানা অতিরিক্ত শর্করাজাত খাবার খেতে উৎসাহিত করবেন, কিন্তু অতিরিক্ত চিনিযুক্ত খাবারের বিষয়ে সাবধান। ভিসারাল ফ্যাট বা স্কিনি ফ্যাটের খপ্পরে পড়ে যেতে পারেন আপনি। এটা এমন চর্বিযুক্ত উপাদান যা হঠাৎ মেদ বাড়িয়ে না দিলেও দেহের ভেতরে নানা গুরুত্বপূর্ণ প্রত্যঙ্গে বাসা বাঁধতে পারে। তাই শর্করা খেতে হবে বেছে বেছে। শরীরচর্চা শুরু করুন। সুস্বাস্থ্যের জন্য শরীরচর্চার কোনো বিকল্প নেই। আপনি যত হালকা পাতলাই হন না কেন, ব্যায়ামে আপনিও দারুণ উপকৃত হবেন। রাতে ঠিকঠাক ঘুমিয়ে পড়া আর সকাল সকাল ঘুম থেকে ওঠার মতো অভ্যাসের কোনো বিকল্প নেই। তেমনি শরীরচর্চাটাও জরুরি। নিয়মিত ব্যায়াম করলে আপনার ক্ষুধা বাড়বে, ফলে সাধারণ ক্ষুধামন্দা কাটিয়ে উঠে আপনি খেতে পারবেন। নিয়মিত শরীরচর্চায় আপনার পেশি সুগঠিত হবে এবং শারীরিক শক্তি বাড়বে। যোগব্যায়ামের অনেক আসন চর্চা করেও আপনি উপকৃত হতে পারেন। ছেড়ে দিন ধূমপান। যত বেশি ধূমপান করবেন, আপনার ক্ষুধা না লাগার সমস্যা তত বাড়তেই থাকবে। অবশ্য জগতে অতিরিক্ত ওজনের মোটাসোটা ধূমপায়ও প্রচুর আছেন এবং হাড় জিরজিরে রোগাপটকা ধূমপায়ও প্রচুর আছেন। কিন্তু কথাটা হলো, ধূমপান কারো স্বাস্থ্যের জন্যই ভালো না। আর ধূমপান ছেড়ে দেওয়ার পর সবারই প্রথম যে উপকার হয় তা হলো ক্ষুধা বাড়তে থাকা। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।